আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর রাজনৈতিক নেতাকর্মীদের সাইনবোর্ড, ব্যানার ও ফেস্টুন অপসারণের জন্য নির্বাচন কমিশনের দেওয়া আটচল্লিশ ঘন্টার সময়সীমা অতিক্রান্ত হলেও নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় তা সরানো হয়নি। এ প্রেক্ষিতে অবশেষে প্রশাসনের পক্ষ থেকে উচ্ছেদ অভিযান শুরু করা হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। রবিবার চোদ্দ ডিসেম্বর দুপুরে রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলামের নেতৃত্বে এ উচ্ছেদ অভিযান পরিচালিত হয়। অভিযানে উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা সহকারী কমিশনার মারজানুর রহমান, রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সবজেল হোসেন সহ প্রশাসন ও পুলিশের সদস্যরা। অভিযান চলাকালে উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক, মোড় ও জনসমাগমপূর্ণ এলাকায় সটানো রাজনৈতিক নেতাকর্মীদের ব্যানার, ফেস্টুন ও প্রচারপত্র অপসারণ করা হয়। এতে দীর্ঘদিন ধরে সড়ক ও সরকারি স্থাপনায় ঝুলে থাকা প্রচারণা সামগ্রী সরিয়ে নেওয়া হয়। উচ্ছেদ অভিযান শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, নির্বাচনী তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশন সকল প্রকার ব্যানার ও ফেস্টুন সরানোর জন্য আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছে, কিন্তু রূপগঞ্জে এখনও অনেক জায়গায় এসব সরানো হয়নি। তাই আমরা উচ্ছেদ অভিযান পরিচালনা করছি। আশা করি আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই উপজেলার সব ব্যানার ও ফেস্টুন সম্পূর্ণভাবে সরানো হবে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, নির্বাচনকালীন আইন শৃঙ্খলা রক্ষা ও সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
এটি একটি কঠিন প্রশ্ন, বাট আমরা যেটি করছি, আমাদের মন্ত্রণালয়ের সাথে অনলাইনে যে মিটিং হয়েছে, আমাদের ঢাকার কমিশনার স্যারের সাথে মিটিং।
ধন্যবাদ। আপনারা জানেন যে তফসিল ঘোষণার পর আটচল্লিশ ঘন্টার মধ্যে এগুলি অপসারণ করার জন্য।